গত পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের তোপের মুখে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। এরই মধ্যে আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেন ফরিদা_আখতার। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠারোকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ_মাছ পাঠানো হবে না বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, এবারের দুর্গোৎসবে বাংলাদেশের হিন্দুসহ অন্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারে সেটি নিশ্চিত করতে হবে। ফরিদা_আখতার ক্ষমা চেয়ে বলেন, আমরা ক্ষমা চাচ্ছি, কিন্তু ভারতে ইলিশ পাঠাতে পারবো না। প্রতি বছর দুর্গাপূজায় চার হাজার টন ইলিশ পাঠাতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই উদ্বেগ এই উদ্যোগের সমালোচনা করে তিনি একথা জানান। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা আরও বলেন, ইলিশ কোনো ইস্যু হতে পারে না। ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্ক চাইলে তাদের তিস্তার পানি বন্টনের সমস্যার সমাধান করা উচিত। এমন পরিস্থিতিতে চারশত চল্লিশ কেজি ইলিশ জব্দ করেছে বাংলাদেশ বিজিবি। ইউএনও আজহারুল ইসলাম বলেন, বাংলাদেশ সীমান্তের ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল এলাকা হতে ইলিশগুলো জব্দ করা হয়। অন্যদিকে বুড়িচং উপজেলার ভারতীয় সীমান্ত এলাকা থেকে ছয়শো বিশ কেজি ইলিশ আটক করেন বিজিবির আরেকটি দল। ভারতের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি বছর সেপ্টেম্বর মাসের শুরু থেকে বাংলাদেশ হতে ভারতে ইলিশ আসতে থাকে। এবারও বাংলাদেশ সরকারের উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে ভারতে ইলিশ পাঠাতে আবেদন করেছে ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন বলে প্রতিবেদনে বলা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ থেকে ইলিশ আসবে কিনা, ইলিশের পরিমাণ ও দাম, পূজার আগে নাকি পরে আসবে ইলিশ, এসব প্রশ্নের কোনো উত্তর মেলেনি ভারতের কাছে। তবে স্পষ্ট করে উপদেষ্টা ফরিদা_আখতার বলেন, দেশের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ বিদেশে রপ্তানি করা হবে।